একটা বাগান ছিল ফড়িয়াপুকুর লেনে, যেটা আজকের দিনে শিবদাস ভাদুরী স্ট্রিট। এই বাগানটি মালিক ছিলেন শোভাবাজারের রাজা নবকৃষ্ণদেব। তার বংশধরেরা এক বিখ্যাত পাট ব্যবসায়ী কীর্তিচরণ মিত্রকে এই বাগানটি বিক্রি করেন। বাংলার প্রথম সিভিল ইঞ্জিনিয়ার নীলমণি মিত্র তাকে অ্যাপয়েন্ট করেন সেখানে প্রাসাদসম একটি বাড়ি বানাতে, এবং সেখানে একটি মার্বেল প্যালেস বানানো হয়। এই বাড়ির নাম দেওয়া হয় মোহনবাগান ভিলা। এই মোহনবাগান ভিলাতে আঠেরোশো উননব্বই খ্রিস্টাব্দের পনেরোই অগস্ট সেই সময়কার উত্তর কলকাতার তিন বর্ধিষ্ণু ফ্যামিলির মধ্যে একটি মিটিং হয়, মিত্র ফ্যামিলি, সেন ফ্যামিলি আর বসু ফ্যামিলি। ভূপেন্দ্রনাথ বোস, যিনি পরবর্তীকালে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রেসিডেন্টও হয়েছিলেন, এই মিটিংয়ের মূল উদ্যোক্তা ছিলেন এবং ওই দিনেই মোহনবাগান।